আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। জি ভাই।
মুফতি সাহেবের কাছে জানার ছিল, হারাম উপার্জন থেকে দান করলে কি সওয়াব হবে?
জি মুফতি সাহেব, হারাম উপার্জন থেকে সাদকা করলে বা যাকাত আদায় করলে আদায় হবে কিনা? অনেকে মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ হারাম তার উপার্জন, সে নিজের মেন্টালিটি বানিয়ে রাখে যে আমি হারাম উপার্জন করছি, কিন্তু এর থেকে আমি যদি আল্লাহর পথে সাদকা করে দিই, ব্যয় করে দিই, তাহলে আমি কিয়ামতের দিন পরিত্রাণ পেয়ে যাব, আমার কোনো হিসাব হবে না, কোনো আযাব হবে না। কি বলবেন এই বিষয়ে, যারা হারাম উপার্জন থেকে সাদকা করে থাকে, এই বিষয়ে আপনি কি উত্তর প্রদান করবেন?
হারাম উপার্জন থেকে, হারাম সম্পদ থেকে সদকা করাতে কোনো সওয়াব নেই। হারাম সম্পদ যখনই আপনি সদকা করবেন তো এতে কোনোভাবেই সওয়াবের নিয়ত করবেন না, কেননা আল্লাহ পাক ইন্নাল্লাহ তাইয়্যিবুন, আল্লাহ পাক আর তৈয়বকেই, পাককেই কবুল করেন। এজন্য আপনার হারাম উপার্জন, হারাম সম্পদ খরচ করে সওয়াবের আকাঙ্ক্ষা রাখা, এই ব্যাপারে তো ফুকাহে কেরাম কঠিন হুকুম রেখেছেন যে যে সম্পদ এমনিতে তার উপর আবশ্যিক সেগুলোকে বের করে দিন, শুধুমাত্র বের করে দিন, সওয়াবের কোনো নিয়ত ব্যতীত। সুদের টাকা, জুয়ার টাকা অথবা অন্য কোনো টাকা, এই পার্থক্য অবশ্যই বর্ণনা করা হয়েছে যে জুয়ার টাকা, ঘুষের টাকা, সেটা তার যে আসল মালিক রয়েছে তার কাছেই পৌঁছে দিতে হবে, তার কাছে ওয়াপেস করতে হবে, পৌঁছে দিতে হবে। আর সুদের টাকা যদি থাকে তার মধ্যে ইখতিয়ার রয়েছে, যার কাছ থেকে সুদ নিয়েছেন তাকে ফিরিয়ে দিন। কোনো সওয়াবের নিয়ত ব্যতীত আপনি এই অংশটাকে সদকা করে দিন, এই অংশটাকে সদকা করে দিন। যখনই হারাম মাল দ্বারা সদকা করবেন সওয়াবের নিয়ত একেবারে নয়, বরং আপনি নিজেকে নিজে সেখান থেকে দূরে রাখার জন্য আপনি সওয়াবের নিয়ত ব্যতীত সেগুলো সদকা করে দিবেন।
অত্যন্ত সুন্দর উত্তর প্রদান করেছেন। যারা হারাম উপার্জনের টাকা আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে থাকে এবং এই ভেবেই সদকা করে যে আমার যেন কোনো নাজাতের ওসিলা যেন হয়ে যায়, আমার উপার্জন যেন এই সদকার বরকতে হারাম উপার্জন যেন পরিষ্কার হয়ে যায়, এরূপ ধারণা করাও ভুল রয়েছে। আল্লাহ পবিত্র এবং পবিত্র মালকেই কবুল করে থাকেন। ওই সকল সম্পদ যা আল্লাহ তাআলার দরবারেই কবুলকৃত নয়, আমরা কেন উপার্জন করব? মাদানী চ্যানেলের দর্শক যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের মাঝেও কেউ যদি এরূপ উপার্জনের অভ্যস্ত রয়েছে, তওবা করে নিন, নিজেও হালাল বক্ষণ করুন, নিজের পরিবার পরিজনকে হালাল বক্ষণ করানোর আপনারা চেষ্টা করুন।